ঠিক আছে, আসছি। কি বলছিলাম ভালো করে হাসছি
চলো বন্ধুরা, আমরা ওই দূরে বাগানতে রান্না করবো সবাই মিলে।
মোবাইল সাউন্ড বাড়াচ্ছিস তো? হুম, তাহলে ঠিক আছে।
এই তো বাগান চলে এসেছি, আমাদের বাগান। এখানে যে কোথায় জায়গাটা দেখি ভালো, সেখানে রান্না করব সবাই মিলে। চলো বন্ধু, জায়গা কিছু খারাপ দে।
চ চ, ওই ঘুরতে চ, ওই দিক চলা, দিক চলা।
ঠান্ডা জায়গাটা ফার্স্ট ক্লাস পরিবেশ জায়গা দেখলাম, তা রান্না করলে ওই জায়গাটা ভালো হবে বন্ধুরা, ওই জায়গাটাই ভালো হবে। ওই বন্ধুরা এসো, ওই জায়গাটাই করবো রান্না।
বেশ ভালো। হ্যাঁ, উঠ আছে।
এই জায়গাটা যা পেয়েছি জায়গা, তা ডিএল আছে একটা, সেখানে পাশে রান্নার জায়গা করবো, হাওয়াটা আটকাবে, তাই এই জায়গাটাই ভালো হবে। বন্ধুরা এখানেই রান্নাটা করবো, সব ঠিকঠাক করে দাও বন্ধুরা। দেখো বন্ধু, ঠিক মতন জায়গা দেখে নাও, করে রাখো এগুলো, এভাবে কিছু থাকতে পারে তো একটু দেখো, দেখে করে নাও সব।
হুম, হ্যাঁ হ্যাঁ
দেখো বন্ধু, কিছু জায়গা নিয়ে এসছে তো আঁকা খোঁজা লেগে, তা দেখো সব মাল মিডিয়াম সব ভালোভাবে এসছে না এসছে দেখে নাও শুধু।
হ্যাঁ, সব নিয়ে এসছি।
আচ্ছা, তোমার আঁকা করা কিছু শাবল টাবল কিছু নিয়ে এসছো?
হ্যাঁ, নিয়ে এসছি সব।
তাহলে বার করো, ওটাতে খানিক খুঁজে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাল মিডিয়াম দেখে নিতে হবে। এই যে ভুট্টি রান্না করবো, ঠিক আছে?
হ্যাঁ,
প্লেট ফ্লেট নিয়ে এসছো সব?
সব নিয়ে এসছি।
নিয়ে এসছো?
হ্যাঁ,
তাই একাই তো হবে না, দুজনেই যাবো।
দুজনে যাবো।
রাখাটা করে নাও, দুজনে যে বেছে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
কি করে রান্না করতে হয় দেখাবো, দেখবা কিরকম করে রান্নাটা করবো দেখাবো, ঠিক আছে বন্ধু?
ঠিক আছে। হুম,
দেখলে রাখাটা করার জায়গা ভালোটা কেমনি?
হ্যাঁ
দেখো ইটগুলো সাজাও, দেখে নাও, দেখে নাও, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, সাজাচ্ছি।
এইগুলো ধরো না সাজালে হবে না। এবার জায়গাটা দেখো ভালো করে, এইসব মানে নিজের মধ্যে গুছিয়ে করে নিতে হবে, দেখে নাও, ঠিক আছে বন্ধু?
হুম,
দেখো তাড়াতাড়ি আখাটা বানাও, মেলা কাজ আছে। ভুটি তো নিয়ে যেতে হবে, ছাড়াতে হবে, পিস করতে হবে, কি করে কি করে কি করতে হবে দেখে নাও বন্ধু, তাড়াতাড়ি করো। এখানে ভালো জায়গা হবে তো বন্ধু? এই একটা ছোট বড় সাবল নিয়ে এসেছি, এটাতে আখার গর্তটা করে নেবো, দিয়ে দিয়ে সাজিয়ে রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো যাবো।
এখানে লাগছি, এই রেডি করি, ঠিক আছে? এই জায়গাটা ভালো হবে তো বন্ধু?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাইডে জানো, ওই সাইডে নিয়ে যাবো।
দেখে নাও তাহলে, এই জায়গাটাই করবো। ওই সাইড ইট, আরে এদিকে তাহলে খালি করবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি বন্ধু। আমার হাতে লেগে আছে তো, খানিক তুমি করে দাও।
হ্যাঁ, আমি করছি। তুই ছাড়ি ছুরি রেডি করলে বুঝলি, এখন ম্যাগ লেগে গেল বলছি। মানে তোর ম্যাগ লাগলো না গো বন্ধু, ম্যাগ লাগছে, তাড়াতাড়ি করো।
তাই তো মেঘ লেগে গেছে তো, বৃষ্টি হবে নাকি কে জানে। কড়াই কেমনি?
ছোট হাড়ি, ছোট হাড়ি,
আচ্ছা ছোট হাঁড়ি দেখলি আগে কোন দিকে বন্ধু?
এদিকে এদিকে।
এদিকে এদিকে জাল মারবা নাকি?
হ্যাঁ,
আচ্ছা উঁচু করতে হবে, আর একটু ইট দিতে হবে।
হুম হুম হুম, ওই তো একটুখানি লাগবে।
আচ্ছা কড়াইটা নিয়ে এসছো, কড়াইটা নাপ করে নিতে হবে একবার।
হ্যাঁ,
বন্ধু কড়াই কোথায় আছে? কড়াইটা পেয়েছি, ভালো করে বন্ধু ঠিক করে লাগাও, না তো উল্টে যাইতে পার। কড়াইটা দিয়ে নাপটা করে নি আগে, এরকম ভাবে ইট লাগাবা। আচ্ছা ঠিক আছে, আর একটু ইট দিয়ে দাও বন্ধু, ভালো করে সাজিয়ে লাও, যদি পড়ে যায় তো বাস। আর একটা এদিকে দাও, দরকার হলে মাটি নিয়ে আসতে হবে নাকি বন্ধু?
না, মাটি লাগবে না।
লাগবে না, দেখে নাও, যদি এরকম হলে মাটি দিয়ে দেবো, তাহলে ইটটা লড়বে না।
এক বছর বছর।
বসে দেখে নিচ্ছি। আচ্ছা এটা ফার্স্ট ফার্স্ট হবে, তা উল্টে যাবে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
মাটি দিলে হবে খানিক করে, ঠিক আছে?
এখানে মাটি মাটি দিয়ে দেবো। হ্যাঁ
মাটি দিব, মানে তার আগে ভুটিটো বেছে নি, ঠিক আছে?
হ্যাঁ, বুঝলি।
ভুটিটো বেছে নিয়ে আসার পরে তোমার মাটি ওইখান দিয়ে নিয়ে আসবো, এখানে ই করে দেবো, দিয়ে এসে কাটাকুটি করবো, কেমন করে রান্না করবো দেখিয়ে দেবো, ফার্স্ট ক্লাস করে রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ,
এসো বন্ধু, ভুটিটো নিয়ে চলে আসো তুমি।
বন্ধু ধরো বটিটা, আর জিনিসপত্রগুলো নিয়ে এসছি তো ঠিক?
চলো। হুম হুম
আচ্ছা নিয়ে এসছি, বেলেট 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 আছে, ঠিক আছে, ঝাঁটা পেয়েছি। বন্ধু চলে এসো, বটিটা দুজনে ধরে বেছে নিয়ে গে। বন্ধু খানি মাটি নিয়ে আসবো না তো হবে না, পড়ে যাবে তো বাস।
হ্যাঁ চলো
খানি নিয়ে আসবো, খানি ঠিকই দেবো। এসো, জল নিয়ে চলে চলে এসো, চলে এসো বন্ধু।
চলো।
বন্ধুরা আমরা সব কমপ্লিট, এখান থেকে এবার ধুয়ে মুছে রান্নার জায়গায় যাবো আমরা।
হ্যাঁ সব
বন্ধু এইটা নিয়ে নাও, আমি এইটা নিয়ে গেছি।
চলো।
দিয়ে উঠো আস্তে আস্তে যেন বন্ধু পড়ে যেও না।
বেরেট করে বেরেট করে
বেলেটটা নিয়ে নিয়েছি, ওই যে বুটিটা নিয়ে চলে এসো তুমি। আমাদের কমপ্লিট। এখানে এগুলা যে রান্নার জায়গায় নিয়ে যাবো গা বন্ধু, তুমি ওইগুলো নিয়ে এসো। জল নিয়ে নেবে নাকি না ওইখানে পরে নেবো, ওই ঘাটে নেবো না, ওই ঘাটে নেবো।
ওই ঘাটে
চলে এসো বন্ধু রান্নার জায়গাতে চলে এসো বন্ধু, রান্নার জায়গায় চলে এসেছি বন্ধু।
চলো।
এখানে বালতিটা নিয়ে নাও, জল নিয়ে চলে আসবো। আর এই এগুলো নিয়ে নাও।
বলো জল আন দিচ্ছি।
হ্যাঁ বন্ধু চলো, জল আনতে গেছি আমরা। এবার ভালো জায়গায় জল নিয়ে উঠতে হবে। কোন জায়গায় ভালো জায়গা আছে দেখো, সেই জায়গায় নামে যেন উঠতে পারি। বন্ধু দেখো এই জায়গায় ভালো হবে নাকি? ওইদিকে ঘাট আছে, ঘাট আছে নাই?
বন্ধু চলে এসে জল নিয়ে। সব ব্যাপার হয় না।
এগিয়ে আমরা আঁকা কি করে ধরাচ্ছি বন্ধু দেখে নাও।
হ্যাঁ
আমাদের কেরোসিন নাই, কেরোসিনের বদলে চিলি মিলে দিয়ে আগুন ধরাচ্ছি।
ক্যারি প্যাকেট।
হাঁড়ির পেছুতে মাটি লাগিয়ে দিচ্ছি, হাঁড়ির পেটুতে মাটি লাগিয়ে দিচ্ছি ভালো করে, কালি হবে না। বন্ধু দেখে নাও, সব জায়গায় লাগলো।
হ্যাঁ ভালো করে লাগিয়ে দাও। ঠিক আছে, এইদিকে লাগবে কমপ্লিট। উপর দিকে তোলো খানিক বন্ধু। হ্যাঁ এদিকে ঘোরাও। ঠিক আছে, এদিকে ঠিক আছে, নিচে লেগেছে বন্ধু।
সব সব লেগে।
ঠিক আছে, কানাই কানাই দিবানি খানিক কলটা।
না, কানাই কানাই লাগবে না, কানাই।
ঠিক আছে, বটি ছাড়াবার জন্য আঁকাটা ঠিক হয়নি তো, উল্টে গেছে। কি করে করলো আঁকা বন্ধু?
দেখছি একটু পেছনে দাও, মাটি বলি।
ও ঠিক আছে, ঠিক আছে, এখন এখন ঠিক আছে, হয়ে যাক। জল গরমটা দিয়ে আবার করে নিতে হবে ঠিক করে। হুম বন্ধু, জলটা গরম হতে হতে আমার চাটি মুড়ি খেয়ে নেবো, বুঝলা? সকাল থেকে না খেয়েছি তো। এসো, হাত তো ধুইলা বন্ধু, হাতটা ধুইলাও, দিয়ে চাটি মুড়ি খেলি। জলটা গরম হতেছে।
আকাশ পর হয়ে গেছে,
লাইটটা সরিয়ে নিয়ে এসি।
আকাশ পর কিনে নিয়ে
মুড়ি তো খেতে লাগলাম, বৃষ্টি তো প্রচুর চলে এলো, তা রান্না করতে অসুবিধা হবে না কি করে জানবো এখন পাচ্ছি। দেখি মেঘ তো ছাড়ছে না, ছাড়ে না। কাঠ তো ভালো করে জ্বালিয়ে দাও, বৃষ্টিতে তো থামছে না এখন। কাঠ নেমে গেছে, কাঠটা ভালো করে ধরাও। এই বৃষ্টিতে রান্না করে কি করে করবো একটা ঠিক নেই এখন। বৃষ্টি থেমে গেছিলো, দিয়ে আবার বৃষ্টি চলে এলো।
কি অবস্থা, বৃষ্টি চারিদিকে পড়ছে। কি আবার করছে কখন কি করবো?
তাই তো
হ্যাঁ,
রান্না কি করে করবো, এই তো বৃষ্টি বৃষ্টি লাগাচ্ছে।
এইরকম একটা তিরপল এনেছিল তাই না তো আমাদের অবস্থা আজকে হয়েছিল। ভিতরে ভিতরে ভিতরে। তো বন্ধুরা,
তারপর বাঁধতে তো ওকে নামিন বাঁধতে তো হয়নি।
জল পড়ছে এতটা যে কলেজ ভিজে গেছিল গো। পিকনিকটা ভালো মানিয়েছে, চারিদিকে বৃষ্টি, এইদিকে আমাদের তিরপলটা না থাকলে কি অবস্থাটা হতো। জল সব বসে বসে এখানে খাওয়া দাওয়া করছে।
নাম
কেমন কেমন চলছে রান্না বান্না বৃষ্টির মধ্যে?
এখন খালি জলটা গরম হচ্ছে,
জল গরম হচ্ছে।
জলটা গরম হয়ে যাবে, সেটা মুড়ি খিদে লেগেছে, মুড়িটা খেয়েছি।
হুম
তারপরে ভুট্টা দিয়ে দেবো জল গরমে, ফুটে নামবে, তখন কাটবো বসে বসে, একদিকে ভাতটা চাপিয়ে দেবো।
হুম হুম। তো কেমন লাগছে বৃষ্টি হচ্ছে তা?
বৃষ্টি হচ্ছে বলে তো খালি ডিস্টার্ব হচ্ছে,
ডিস্টার্ব হচ্ছে?
অসুবিধা হচ্ছে প্রচন্ড।
সব ভিজে গেল না? তোমার কত হলো?
আমার চাল ধুচ্ছি,
আচ্ছা দেখছো।
হাঁড়িতে দেবো।
আচ্ছা বাহ, জল গরম হয়ে গেল তো?
জল গরম হয়ে গেছে,
হুম
এই মালটাকে এখানে ঢেলে দিই তাহলে।
হাঁড়িতে চাল দিচ্ছি।
হ্যালো কৃষ্ণ, মুড়ি খা।
হুম
দেখো জায়গা পরিষ্কার হলো, ফার্স্ট ক্লাস জায়গা হলো।
হুম হুম। জায়গা তো খুব সুন্দর করলে, পরিষ্কার, হেভি সুন্দর।
হ্যাঁ
এখানে এবার বসে খাওয়া দাওয়া ভালো হবে।
জিজ্ঞেস করো একবার,
নোংরা করে সব করে দিয়েছো, এত সুন্দর জায়গা করে দিলে তাই এটা
হ্যাঁ,
কথা বল, কি করছেন দেখো।
দারুণ সুন্দর হলো।
আমাদের ঝাঁটা দেখে, আমাদের ঝাঁটা, এই জায়গা পরিষ্কার কেমন সুন্দর হয়ে গেল।
বাহ বাহ বাহ।
দেখো বন্ধু, দেখো বন্ধু, দেখে নাও।
ফার্স্ট ক্লাস হচ্ছে বন্ধু, ঝাড়াটা তো ভালো করেছো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাগানের এখানে ছিল একটা গাছ, খেজুর গাছ।
কোথা থেকে নিয়ে এলা ঝাঁটাটা? ও ওই খেজুর গাছ থেকে নিয়ে এসে
আচ্ছা, এই খেজুর গাছ থেকে। হ্যাঁ,
হ্যাঁ, ঝাঁট দেওয়া হলো।
ঝাড় দিয়ে আছে,
হ্যাঁ, পরিষ্কার হয়ে গেল।
বাবা
পরিষ্কার, ঠিক আছে,
বাহ, কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে।
First class.
হুম
পেঁয়াজ কাটতে শুরু করলাম বন্ধু, খানিক ছাড়ি টাড়ি দাও, কারণ তাড়াতাড়ি আগে হবে কাজটা।
হুম হুম
ছাড়ি দাও বন্ধু, আমি কেটে দিচ্ছি এদিকে, তাহলে কাজটা আগে যাবে।
আমাদের ভাত কমপ্লিট হয়ে গেল। এবারই ফ্যান ফ্যান গড়াবো, ফ্যান গড়াবো, ফ্যান গড়াবো।
চলো এবার কড়াইটা বসাবো, দিয়ে এবার শুরু করবো মাংস রান্না করতে।
হুম বলো না।
এই কড়াই চেঁচে গেছে, তেল দেবো ব্যাট, তেল দিলাম, দিচ্ছি। আচ্ছা, তেজপাতা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, খুন্তি নিলাম, খুন্তিতে লাড়ছি। কাঠ ভালো জ্বলছে, বাইরে বেরিয়ে গেছে, ঠেলে দিতে হবে।
বলো।
পেঁয়াজ ফার্স্ট ক্লাস লাল হয়ে গেছে, এবার দেবো রসুন বাটা। রসুন বাটা দিলাম। দিলাম। এবার দেবো আদা বাটা। আদা বাটা দিচ্ছি। আচ্ছা, এবার জিরে গুঁড়ো দিচ্ছি।
সেন্ট তো দারুণ বের করেছো।
সেন্ট হয়েছে।
ঢাকনাটা কই? ঢাকনা।
রেডি।
হলুদ গুঁড়ো দিচ্ছি।
কি গেছে দে।
রেডি।
আচ্ছা, লঙ্কা গুঁড়ো, লঙ্কা বাটা দিলাম, লঙ্কা বাটা দিলাম এটা।
হ্যাঁ মাংসটা কবার দিলা তো ঠিক আছে। আর আছে বন্ধু মাংস কই দিয়ে দাও একটু, দিয়ে দাও। মাংস আর নাই তো? ঠিক আছে।
স্টিম বাড়াও, স্টিম বাড়াও।
আচ্ছা দুটো কাঠ লাগবে, দুটো কাঠ লাগবে সিস্টেমটা বাড়ে। আচ্ছা এবার মাংস দিলাম, এবার খালি লবণ দিয়ে দিচ্ছি।
আমরা পাতা আনতে ভুলে গেছি, কলা পাতা এখানে বাগানে আছে, কেটে নিয়ে আসছি, নিয়ে আমরা আজকে খাওয়া দাওয়া করবো।
বলো।
এই পুকুরটা কত বড় দেখো। আমরা কলা পাতা পেয়ে গেছি, আমরা কলা পাতা কাটবো।
ছোট গাছে কাটতে হবে, বড় গাছ কাটতে হবে,
হুম হুম
বড় গাছে কাটতে হবে।
বলছি বড়, বলছি বড়।
কোনটা ওইটা হবে না?
দুটো তিনটা হয়ে যাবে না?
ওখানে যাবো,
ওই বাগানটা যাবা, চলো ওই বাগানটা চলে গেছি। ঠিক আছে চলো, এখান থেকে এলাম। এই দেখো সামনে একটা বড় পাতা ছিল, এটা বড় আছে তো, এটা কেটো।
কোনটা না এটা
হ্যাঁ এইটা
না ওইটা নেবো।
যা খালি বানাও।
মুজে পাতাটা, মুজে পাতা
আর একটা লাও, তিনটা হবে। এটা লো, এটা
এইটা দেবো। এটা কলা পাতা কাটা হয়ে গেছে, এবার চললাম। হুম হুম
হ্যাঁ ধরতে হয়। এটা কাটার কারণ কি?
পাতা বসবে তাহলে।
ও পাতা বসবে।
হ্যাঁ, পাতা বসবে না।
হয়ে গেল তাহলে কলা পাতা আনা কমপ্লিট।
হয়ে গেল। হ্যাঁ, কমপ্লিট, সব কমপ্লিট।
তাহলে তুমি কি করবে এখন? ঘাস কাটবা নাকি?
না, আমি বসে থাকবো এখন, ঘাস কাটতে যাবো।
মানে বসতে হবে না, ঘাস কাটবা? ঘাস কাটতে যাবা? তাহলে ঘাস কাটা। আর তোমার কতটা কম, কত দূর হলো?
আমার এই কষা হচ্ছে,
কষা হচ্ছে তো কষো।
কষি আর একটু দিয়ে কষার পরে একটু জল দিয়ে দেবো।
বেশ। হ্যাঁ।
রান্না হচ্ছে,
সুপার রান্না হচ্ছে।
আপনারা এরকম রান্না করে খাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।